বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে,
ভর্তি চলছে।
শঙ্খ বিদত নির্জন, নিরাপদ এবং মনোরম পরিবেশে প্রতিষ্ঠিত সাঙ্গু কিন্ডারগার্টেন স্কুলে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সাঙ্গু কিন্ডারগার্টেন স্কুল একটি অত্যাধুনিক ও বিজ্ঞানমনস্ক শিশু শিক্ষা প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠার ২১ বছর পূর্তি উপলক্ষে চলছে প্লে থেকে স্ট্যান্ডার্ড 5 পর্যন্ত ভর্তি কার্যক্রম।
আমাদের বৈশিষ্ট্য:
শান্ত ও নিরাপদ ক্যাম্পাসে স্বল্প খরচে মানসম্মত শিক্ষা,
বিষয়ভিত্তিক দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর আন্তরিক পাঠদান, ক্লাসের পড়া ক্লাসেই সম্পূর্ণ করা হয়।
প্রতিটি বিষয়ে ক্লাস টেস্ট, মডেল টেস্ট এবং প্রাথমিক সমাপনী পরীক্ষায় সরাসরি অংশগ্রহণ এবং সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুবর্ণ সুযোগ।